চালাইবা
হ্যাঁ আমি দিয়ে দিব, লাইলা এখনই লয়ে যেতে পারে,
নেট বলে মামি দিয়ে দিবা কবে? এখন নিয়ে দিতে পারো বলে।
এখনই যদি লয়ে যেতে পারে।
এই তবে দিদি কইল যে আপনার নেট লাগবে বলে। ওই বিধি মামির বলে দরকার নাই,
দরকার না হলে টাটা খুললে আমার ওখানে দিয়ে দেবো।
ওই যে খুললে দিয়ে দিও লাইন করে।
তার তো আমি ওখানটা খুলতে পারবো না, আমি এন থেকে বাইর করে দিতে পারবো, আমি এই ঘরের থেকে বাইর করে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ এনতে বাইর করে দিও। আচ্ছা রাজু ভাই খুললে নেই বলে। আচ্ছা তাই বাইর করে দিও।
বাইর করে দিব না, কখন দিব? আজকে দিব?
তুমি কবে দিতে চাও?
আমি চাই কইলে এখনই দিয়ে দিব।
আচ্ছা তাই দিয়ে দিও।
আচ্ছা একটু পরে দিতে আসি। আন সামনে আহেন, আপনারা সামনে আহেন, অ্যাকাউন্ট নাম্বার নেবেন না?
দাও ওই যে কাগজটা দিয়ে দাও।
কইয়া দেই, আমি ভিডিওতে কইয়া দিতেছি। আমার কথা হইলো 50,000 পাইছি, এই অ্যাকাউন্ট নাম্বারটা আমি দিতে চাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
শুনেন কথা শুনেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিতে চাচ্ছিলাম না, কারণ আমি চাচ্ছি না এদের সাথে আমার কোনো ইনফরমেশন শেয়ার করতে। আচ্ছা চেকটা দিলে ভালোই তো। এখন ওনারা যেহেতু দিব না, আমি এখন ঠেকে গেছি, এখন আমার বাধ্যতামূলকভাবে দিতে হইতাছে।
হ্যাঁ চেক দিব না।
মানে চেকটা দিতে আসি, মানে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে আসি। এখানে আপাতত 5.5 লাখ টাকা দিলে আমি কামে নামুম, এই 6 লাখ টাকা পাইয়া পাইয়া যাবো আমি। আচ্ছা পরবর্তীতে 35 লক্ষ টাকা, 42 লক্ষ টাকা হিসাব করছিলাম, 1 লাখ টাকা হিসাব করে মাইনাস করছি 41 লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে।
তো 6 লাখ টাকা পাইলে 35 লক্ষ টাকা পরবর্তীতে 6 থেকে 8 মাসের মধ্যে আমি লয়ারের লগে বুঝা পেপারস রেডি কইরা, আর হেরা যদি করতে পারে করলো, তা সম্পূর্ণ কইরা 35 লক্ষ টাকা আমি চেক নিয়ে চলে যাবো।
আচ্ছা
তারপর আমার কিছুদিন সময় দিলে ভালো হইব, কারণ বাসা খুঁজতে সময় লাগবে।
হ্যাঁ সেটা দিব না, এটা আগে টাকা এলো, আগে এটা এলো।
হ্যাঁ এটা মানে ইমার্জেন্সি দরকার। 5.5 লক্ষ টাকা ভাই বইলা দেন।
হ্যাঁ বিধি এই যে অ্যাকাউন্ট নাম্বার, আমি 5.5 লাখ টাকা চাও, তাহলে 6 লাখ টাকা দিবি। কার্ডের নাম্বার
6.5 লাখ টাকা দেবো, সমস্যা নাই। আমরা ওখান থেকে দেবেন রেজিস্ট্রি হয় না, রেজিস্ট্রি হলে আমরা টাকা পয়সা পুরো পাই নাই, যেদিন পুরো পাবো সেদিন দিব।
মানে না আসবে না, মানে
আজকে চাইলো আজকে দিল, যেমন দেবো। ঠিক আছে, তুমি তো জানো কবে রেজিস্ট্রি হইব কি হইব।
মানে ওই কইতে যে আমার এই 5.5 দিলে এরপর একবারে দিল, ওটা একবার মানে সাড়ে তুমি কি তুমি কি কামে বলে লাগবে, তাহলে এটা দিয়ে দিও যদি পারো।
আর বাকি যেটা পুরোটা সেটা 6-7 মাস 8 মাস লাগতে পারে, 1 বছরও লাগতে পারে। কি কামে লাগবে না লাগবে না পারব না, আমার কাছে নাই, বাবুর কাছে আছে কিনা আমি জানি না, কারণ পুরো টাকা তখন পাই নাই, লাভ নাই।
তারপরে দিয়ে দেবে মানে চলো এটা নিয়ে ধরে মুখে তো সেই 5.5 লাখ দিয়ে ওই যে মামা দিয়ে
বায়নার টাকা পাইছি মাত্র, বায়নার টাকা পাইছি মাত্র।
শাহিন ভাই এদিকে আসেন, শাহিন ভাই এদিকে আসেন।
হ্যাঁ
আগে ঝামেলা বিদায় করবো না, আগে ঝামেলা বিদায় করবো, ওরা আমোদ ফুর্তি আহার জীবন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর এইটার টাকাটা আগে যায় লোক, এরপর তোমরা
শুনেন, আমি যে 50,000 টাকা খাইলাম, আমার 1 টাকার জিনিস 3 টাকা দিয়ে কিনতে হইছে। কিনলে আমার এরকম মুখের উপর টাকা দিব, আমার কিনলে এরকম টাকা সবকিছু করবো। আমার হঠাৎ করে টাকা দিয়ে আমার কইলো বাজার করে রাখা, এটা কি সহজ নাকি? সবকিছুকে হাতের সামনে নিয়ে আমার।
আচ্ছা।
মনে যে খাইয়া লোক কথা কইতেছি।
মুখের উপরে ইতরামি করে আমার লাগে।
ওখানে গেলে
মানুষের থেকে উনি 25 লাখ 50 লাখ টাকা পাইছে। শাহিন ভাই, গ্রামের মানুষ আমারে কয় 25 লাখ 50 লাখ টাকা পাইছে।
হ্যাঁ, আরে গ্রামের মানুষ অনেক কথা কইতেছে।
না না, গ্রামের মানুষ বুঝাই গেছে কি লেখা কোন আমি বদনাম করবো, ওগুলোকে যুদ্ধ নেই গ্রামের মানুষের। আমারে কয় 20 লাখ 25 লাখ 50 লাখ টাকা পাইছে, আমি হুনি মানুষের থেকে খবর।
আচ্ছা তোমার এটা দিতে এই কথা দাঁড়া, খাইয়া লোক
5.5 লাখ টাকা দিতে কন, আমার খুব প্রয়োজন, আমি বয়ে বয়ে খাইতারুম না, আমার কাছে টাকা পয়সা নাই। যে কিসের টাকা আপনার আমার পিছে গিয়ে টাকা খরচ গেছে, আইয়া সামনে কথা কথা কন, সামনে কথা কন, আইতাছেন। সেদিনকে কথা ক্লিয়ার হইছে না? বারবার এক পেঁচাল পারেন কি লিগা,
দাঁড়া, খাইয়া লোক খারাপ।
হুদাই ঝগড়া বাড়ান, এর লিগে তো আপনাকে ছাইরা দিছি। কথার কাজের মিল নাই, পোলার লাগে নয় ছয় কথা কন, আমার পিছে খরচ গেছে।
আরে এই নাম্বারে সার্চ দিলে সব হয়ে গেল। হ্যাঁ, যে তোমার সার্চ দিলে
কি পাগলের মতো কথাবার্তা শুরু করছে। অ্যাকাউন্ট নাম্বার দাও, নাম দাও, কোন ব্যাংকে করছো, এখন কোন ব্রাঞ্চে করছো।
অ্যাকাউন্টে ওটা দিলে পাইলি
ইতলামি কম করো, ইতলামি কম করো। বাইরে যাইতাছি, বাইরে দাও সুন্দর মতো।
এটা দিয়ে নাম্বার অ্যাকাউন্টটা দিলে যে তার নাম এটা দিয়ে
এত গেজেতে চাও কি লেগা, আমার তো ইনফরমেশন চাও কি লেগা, কি করবা? 2022 সালে 1,30,000 টাকা দিছে ভাঙ্গা ভাঙ্গা, আমি হেটাও বাদ দিয়ে লইছি, আমি হেটাও বাদ দিয়ে লইছি, নাইলে টাকা পাইতাম 50 লাখ, 50 লাখ টাকার উপরে পাইতাম নাইলে যদি বাদ না দিতাম। তালা লাগানো থাকে, একটা চাবি দিতে হইব আমারে যে কয়দিন আমি আসি। আর
চাবি আছে নি বেশি? তালার চাবি তালা মালা লাগাই না থাকলে চাবি একটা থাকলে দিয়ে দিও বেশি।
শুনেন, আমি কাজে যাবো, আইতে আইতে আমার দেরি হইব। গেট লাগানো থাকে, তালা মারা থাকে মাঝে মাঝে, তো তালা চাবি দিতে বলেন।
আচ্ছা গেট খোলা দেবো, চাবি দিয়ে দিও।
শুনেন, রাত বিরাইতে কাল লেগে কি কষ্ট করবো,
হ্যাঁ কি
কি হইব আবার?
না না তালা খাবেন আপনি?
চাবি দিব না?
দিব তো।
ও তাহলে ঠিক আছে। আচ্ছা, আর কিছু কথা পরে কো মনে।
আছে।
চাবি না থাকলে নতুন একটা তালা লাগাইয়া তারপর চাবি একটা দিতে কইেন। চাবি যদি না থাকে নতুন তালা লাগাইয়া তারপর চাবি দিতে কইেন।
সাথী
আর টাকা কি করব কিছু কইলেন না তো, কিছু কইলেন না তো, কেমনে কি করব?
টাকা দিব ওই বাজেট 50,000 দিব, আর 2 লাখ ওই যে ব্যস্ত রেটে দিব, আর বাকি 1 দিব।
না না, আমি আপনার কইলাম না 5.5 লাখ দিতে।
কইছিলাম অনেক ওই লেয়াতে টাকা দেবো, আর 2 মাস 6 মাস পরে বইয়া ঝামেলা ক্লিয়ার করে যে বাজেটটা দিয়েছি ওই বাজেট দিব।
ভাই কথাটা কিন্তু ভালো হলো না, আমি তো বিপদে আছি, আমার লাগবো টাকা, এর লিগে কইতাছি।
নামাজ পড়ে গেল।
20 লাখ টাকা পাইছে মানুষ আমার কইতাছে। হেই রে শালায় মানুষ, এরকম ইত্রামি করলে হয়?